তাকে হাসপাতালে, মুসলমানরা হলে নিয়ে যাবেন হাসপাতালে, সেখানে আই ব্যাংকের মধ্য দিয়ে চোখ পাওয়া যেতে পারে। যদি দেখেন অ্যাক্সিডেন্টে চোখ দুটো সুন্দর ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রয়েছে, তার দেহে প্রাণ নেই, তাহলে হিন্দুরা হলে নিয়ে যাবেন শ্মশানে, মুসলমানরা হলে নিয়ে যাবেন কবরে। নজরুল কত বড় দূরদর্শী সম্পূর্ণ ছিলেন, তিনিও বললেন ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু। যদি ভারতবর্ষের প্রাণ হিন্দু না থাকে তাহলে ভারতবর্ষ থাকবে না। তাই স্বামী বিবেকানন্দ বলেছিলেন, I am proud call myself Hindu. তাই আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছেন, আমি হিন্দুকে হিন্দু নামে ডাক দিতে চাই। লোকে জপ করে রুদ্রাক্ষের মালায়, কাঠের মালায়, তুলসীর মালায়, আমি আজীবন করেছি জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠনের মালায়। তাই হিন্দু সংগঠনের জন্য, তাই হিন্দু সম্মেলনের জন্য, তাই আসুন বিজেপি, আসুন কংগ্রেস, আসুন টিএমসি, আসুন রামকৃষ্ণ মিশন, আসুন ভারত সেবাশ্রম সংঘ, আসুন হিন্দু বজরং দল, আসুন হিন্দু জাগরণ মঞ্চ, আসুন আসুন সবাই আসুন। সর্বপ্রথম ভারতবর্ষ, ভারতবর্ষ না থাকলে, হিন্দু সংখ্যাগরিষ্ঠতা না থাকলে তোমার ঘাস ফুল ফুটবে না, তোমার পদ্ম ফুল ফুটবে না ভাই। তাই ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু, আর তাই হিন্দু সম্মেলন রূপে যারা এখানে আখ্যায়িত করেছেন, যারা আজকে এসেছেন, তাদের উদ্দেশ্যে প্রণাম প্রণাম নিবেদন করছি। আমি সন্ন্যাসী, আজকে এইরকম বক্তব্য কেন? যখন দেখি একজন ভারতবর্ষের বিধায়ক তিনি দাঁড়িয়ে বলেন সেভেন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট, তাকে কোনো সংযত করলেন না, তাকে সংযত করলেন না, পাল্টা কার্তিক মহারাজের ঘাড়ে দোষ। তারপরে যখন আরেকজন বলছেন দাওয়াতি, হতভাগা, দুর্ভাগা, তখন কার্তিক মহারাজ সনাতন হিন্দু ধর্ম হাজার হাজার বছর যাবৎ হাজার হাজার সাধু সন্ন্যাসীরা তপস্যা করে কি করে পশু থেকে মানুষ, মানুষ থেকে কি করে দেবতা হওয়া যায়, সেই পথকে নির্মাণ করেছেন সনাতন ধর্ম। তাই সনাতন ধর্মের কথা বলতে গিয়ে আজকে আমি বলি, ওই যে আমাদের জিন্না, ওই আজকে আজকে ওই সেনাপতির মতো ভাষণ দিচ্ছেন ওই কলকাতার রাজপথে দাঁড়িয়ে সিদ্দিকুল্লাহ। আজকে হিন্দু বাঙালি আপনারা প্রতিবাদ করবেন না। বিবেকানন্দ সেই দিন সমুদ্রের ব্যাঙ আর কুয়োর ব্যাঙ উদাহরণ দিয়েছিলেন। তাই আপনারা যারা এখানে আছেন বাঙালি হিন্দু, তারা আজকে বলবেন, ওরে ওরে ফিরাত, তুমি তো কুয়োর ব্যাঙে আছো, তুমি নর্মদা পচা পুকুরের মধ্যে আছো, একবার সমুদ্রের স্নাত হও, দেখো দেখো সমুদ্র কি জিনিস। সনাতন ধর্ম তুমি তো বলবে ওই তো চেঙ্গিস খাঁ, ওই তো নাদির শাহ, ওই তো তৈমুর লং, ওই তো আওরঙ্গজেব। সম্প্রতি বাংলাদেশ কি বিভৎস বিবর্ণ অত্যাচার। একজন সন্ন্যাসী, নিরামিষ ভোজি, গৈরিক বস্ত্র পরিহিত সন্ন্যাসী, তার অপরাধ তিনি বাংলার হিন্দু সমাজকে একত্রিত করেছেন, বাংলাদেশে একটা কমন প্ল্যাটফর্মে নিয়ে এসছেন। সেই অপরাধে অপরাধী তাকে জেলে পুরে দেওয়া হলো। সেখানে ঔষধ দেওয়া হচ্ছে না, খাদ্য পর্যন্ত দেওয়া হচ্ছে না, আইনি সাহায্য দিতে হচ্ছে না। এমন বর্বরতার নির্মম ইতিহাস। এটাই হচ্ছে ইসলামের দাওয়াত। আজকে ওয়াকফ নিয়ে আন্দোলন, দিল্লির পার্লামেন্ট, সেখানে পার্লামেন্টে পাস, রাজ্যসভায় পাস। পার্লামেন্টে বর্তমান সরকারের আজকে যারা এখানে আছেন রাজনীতির সাপোর্টার, তাদের উদ্দেশ্যে বলি, সেখান থেকে তিন তিনজন এমপি ছিলেন না। এবারে যখন এনআরসি, আটজন এমপি সেখানে ছিলেন না। সুতরাং লড়াইটা দিল্লি, আইনি লড়াই। সেই লড়াই গ্রামে গঞ্জে চলল। হাজার হাজার কুড়ি বছর বাইশ বছরের যুবকরা এক হাতে তরোয়াল নিয়ে, বল্লম নিয়ে, হেসো নিয়ে লড়াই, হিন্দুদের নিরীহ মা বোনদেরকে অত্যাচার, লুণ্ঠন, ধর্ষণ, হত্যা, পিতা পুত্রকে নৃশংসভাবে হত্যা। আমরা বাঙালি হিন্দু, আমরা বলবো গোয়াল ভরা, গরুর পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, কণ্ঠ ভরা গান। কিসের জন্য আমরা পালিয়ে এসেছিলাম? আজকে দাঁড়িয়ে সংকল্প গ্রহণ করতে হবে। অনেক দোষ ত্রুটি থাকতে পারে, সব ভুলে গিয়ে হিন্দু, বিবেকানন্দ বলেছেন, তখনই তখনই তুমি হিন্দু, ওই নামটি উচ্চারণের সঙ্গে সঙ্গে তোমার শরীরে বিদ্যুৎ প্রবাহিত হবে। তখনই তখনই হিন্দু তুমি, তোমার পায়ে আঘাত লাগলে সমস্ত শরীর রোমাঞ্চিত হইবে, তখনই তুমি হিন্দু। ওই গুরু গোবিন্দ সিং, যার দুটি সন্তানকে প্রাচীরে গেঁথে হত্যা করা হয়েছিল, এই গুরু গোবিন্দ সিং তার ধর্মের জন্য সর্বস্ব ত্যাগ করলেন। এই গুরু গোবিন্দ সিংকেও তাড়িয়ে দেওয়া হয়েছিল। নদীর উপরে গিয়ে ঘাসের রুটি খেয়ে হিন্দু সমাজের জন্য একটি অভিশাপ দেননি। হয়তো বাংলার হিন্দু সমাজ হয়তো রাজনৈতিক কারণে অনেক সময় দ্বিধা বিভক্ত হয়ে গেছেন, কিন্তু আজকে আর দ্বিধা বিভক্ত নয় ভাই, আজকে জাগতে হবে, জাগতে হবে। মা কালীর সামনে বলি হয় পাঠার আর ভেড়ার, কোন মন্দিরে বাঘের বলি হয় না, সিংহের বলি হয় না। দাঁত এবং জীব সহাবস্থান, দাঁতগুলো যখন নড়ে জীব বারবার করে আঘাত হানে, এটাই জগতের নিয়ম। আজকে বন্ধুগণ, আমি সন্ন্যাসী, আমার এই গৈরিক কাপড় আপনাদের দেওয়া, আমার মাথার উপরে পাখা ঘুরছে এটাও আপনাদের, আমার মন্দিরের সমস্ত ইট কাঠ পাথর আপনাদের দেওয়া। আমি সন্ন্যাসী। সেদিন যেমন অ্যালসেশিয়ান কুকুর ইন বিটুইন পলিটিশিয়ান, এই অ্যালসেশিয়ান কুকুরগুলো পাখার তলে ঘুমোয়, লভ্যচস্য খায়। যখন বাড়িতে গ্রামে ডাকাত আসে, অ্যালসেশিয়ান কুকুরগুলো আওয়াজ করে না। আপনাদের ফেলে দেওয়া দুমুঠো অন্ন খেয়ে এই না খেতে পাওয়া কুকুরগুলো ঘেউ ঘেউ করে চিৎকার করে আপনাদের ঘুমের ব্যাঘাত করে। আর বড় লোকের বাড়ির মানুষ কি ভাবছে, আমার কুকুর তো ঘুমের ব্যাঘাত করে না, কত সুন্দর ঘুমায়, সুতরাং এই না খেতে পাওয়া কুকুরগুলোকে মারো। আমি সেই না খেতে পাওয়া কুকুর, আপনাদের দেওয়া এই গৈরিক বস্ত্র। তাই আপনাদের ঘরে ডাকাত পড়েছে, আমি গ্রামে গঞ্জে শহরে শহরে ঘুরে আমার হিন্দু মা বোনদের বলি, তোমরা একটু জাগো, একটু জাগো, এই কাতর প্রার্থনা নিয়ে ঘুরি ওই না খেতে পাওয়া কুকুরের মতো। তাই হিন্দু তোমরা একটু জাগো, একটু জাগো, একটু জাগো। গরু স্বজাতি চামড়া বহন করে চামড় কাটতে কাটতে গরু বুঝতেও পারে না আমরা কার মাংস বহন করছি। আমরা সেই হিন্দু বাঙালি। আরেকবার বিদায় বিদায় নেওয়ার আগে আরেকবার বলে যেতে চাই, ওই ভয় নাই আর ভয় নাই, জাগিয়া উঠেছে হিমালয় চাপা প্রাচী, গৌরী শিখরে তুই বেদিয়া জাগিছে সব্যসাচী। আজ যে রাজা কালী সে বন্দি, রাজার কুটিরে প্রতিদ্বন্দ্বী, কংস করায় কংস হন্তা, জন্মেছে অনাগতা, তারই বুক ফেটে আসে নৃসিংহ যারে মারে পদাহত। বিদায় বিদায় নেবার আগে আবার ডাক দিয়ে বলে যেতে চাই, আচার্য স্বামী প্রণবানন্দজির কথায়, শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি করে পূজা নেব না এবার সংকল্প করিতে হইবে অসুর প্রতিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাবার লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে বাঙালি হিন্দুরা হুঁশিয়ার হুঁশিয়ার হুঁশিয়ার। নমস্কার।